বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সেই প্রত্যাশা নিয়ে আজ আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার এই কথাগুলো যদি মনোযোগ সহকারে আপনি শোনেন তাহলে অবশ্যই আমি বলতে পারি যে আপনার সামান্যতম হলেও উপকার হবে। এই প্রত্যাশা নিয়েই আমি আজকের ভিডিওটি বানাচ্ছি। আপনি যদি প্রবাসে যেতে চান বা আপনি সৌদি আরবে যেতে চান, আমি মূলত সৌদি আরব সংক্রান্ত বা সৌদি আরব নিয়ে ভিডিও বানিয়ে থাকি, কারণ আমি একজন সৌদি প্রবাসী। এই জন্য আমি সৌদি আরবে যে সকল ভাইরা আসতে চান বা আসার কথা ভাবতেছেন এই সব বিষয়ে আমি ভিডিও বানাই মূলত। আজকেও তার ব্যতিক্রম নয়, আমি আজকেও একটি ছোট্ট একটি ভিডিও বানাচ্ছি। আশা করি আপনাদের সবার উপকার হবে এই প্রত্যাশা নিয়েই ভিডিওটি বানানো। আপনি যদি সৌদি আরবে যেতে চান বা আপনি সৌদি আরবে আসতেছেন, সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অবশ্যই আপনি ভালো একটি লোকের মাধ্যমেই সৌদি আরবে আসবেন। যদি আপনি কোনো অফিস থেকে সৌদি আরবে আসেন তাহলে অবশ্যই সেই অফিসটিকে ভালোভাবে জেনে শুনে বা আপনার আগে কেউ ওই অফিস থেকে গেছে বা তারা ভালো আছে এই ধরনের তথ্য নিশ্চিত হয়েই সেখানে আপনার পাসপোর্ট জমা দিবেন। এছাড়া আপনার বাবা বা প্লাস আপনার আপন ভাই ব্যতীত যে কোনো লোকের মাধ্যমেই আপনি সৌদি আরবে আসতে চান না কেন বা যাওয়ার কথা ভাবতেছেন না কেন, অবশ্যই তার সাথে ভালোভাবে ভালো ভাবে এগ্রিমেন্ট করেই সৌদি আরবে যাবেন। এই কারণেই অনেক ভাই যারা যে সকল ভাইয়েরা সৌদি আরবে লোক পাঠিয়ে থাকে তারা সঠিকভাবে পাঠাতে পারে না। এই কারণেই যে বাংলাদেশে যে সকল ভাইয়েরা মানে লোক পাঠায় তারা তো অন্যের মাধ্যমে ভিসাটা সংগ্রহ করে বা অন্যেরা বা সৌদি আরব থেকে সরাসরি তাদের কোনো হাত থাকে না। এজন্যই অনেক ভাই প্রবাসী ভাই সৌদি আরবে এসে না শুধু পৃথিবীর অনেক জায়গায় যাওয়ার পর অনেক বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকে, কিছু সংখ্যক বিপদে পড়ে না। এজন্যই আপনি যাচাই বাছাই করে আপনার এরিয়াতে বা আপনার এলাকাতে যদি কোনো লোকের মাধ্যমে আপনি সৌদি আরবে যেতে চান বা আপনার পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে চান না কেন, অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড জেনে নেবেন। সে আগে দুই চারজন লোক পাঠিয়েছে, তারা ভালো আছে কিনা, যদি সম্ভব হয় তাদের সাথে কথা বলারও চেষ্টা করে দেখবেন। এছাড়া আপনি যদি অফিস থেকে সৌদি আরবে যাওয়ার কথা ভাবেন বা পৃথিবীর কোনো দেশে যাওয়ার কথা ভাবেন, আপনি পাসপোর্ট জমা দেওয়ার আগে সেই অফিস থেকে কোনো ভাই যদি প্রবাসে গিয়ে থাকে সেই ভাইটি ভালো আছে বা তার সাথে যদি যোগাযোগ করতে পারেন বা আপনি যদি তার সম্পর্কে জানতে পারেন তবেই আপনি সেখানে পাসপোর্ট জমা দেবেন। এছাড়া আপনি যার মাধ্যমেই যান না কেন অবশ্যই সঠিকভাবে তার সম্পর্কে জেনে বুঝেই তাকে পাসপোর্টটি জমা দিবেন। আরেকটি কথা, আপনি যদি সৌদি আরবে যাওয়ার কথা হান্ড্রেড পার্সেন্ট ভেবে থাকেন তাহলে আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, আপনি অবশ্যই সৌদি আরবে যাওয়ার আগে যদি আপনি কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য সেটা প্লাস পয়েন্ট। এছাড়া আপনি যদি কাজ না জেনে থাকেন, ভাবতেছেন সৌদি আরবে যাবেন, আমি আপনাকে অনুরোধ করে আবারও বলতেছি, আপনি অবশ্যই হাতের একটি কাজ শিখেই যাওয়ার কথা ভাববেন। অনেক ভাই কাজ না শিখে গিয়ে সৌদি আরবে তারা অনেকের দুয়ারে দুয়ারে ঘুরতেছে, কাজ পাচ্ছে না, এমনকি তার জীবন জীবিকা নির্বাহ করার জন্য একটু সুযোগই পাচ্ছে না। এজন্যই আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, অবশ্যই আপনারা যে সকল ভাইয়েরা বাইরে যাবেন বা প্রবাসে যাবেন হাতের কাজ শিখেই যাবেন। এছাড়া আপনি কখনোই বাইরে যাওয়ার চিন্তাই করবেন না, কারণ বর্তমান যে প্রেক্ষাগৃহ পড়তেছে পড়ছে কিন্তু এখানে কাজ না জানা লোকের চাহিদা একদমই নাই বললেই চলে। কাজ না জানা লোকের মানে ভ্যালুই নাই। আপনি যদি কাজ জানেন তবেই হয়তোবা আপনি বর্তমান যে যুগের সাথে আপনি নিজেকে টিকিয়ে রাখতে পারবেন, এছাড়া কখনোই সম্ভব না কোথাও আপনাকে নিজেকে আপনি নিজে টিকিয়ে রাখবেন। এজন্যই আমি আমার এই চ্যানেলটিতে সবসময় বলে থাকি কাজ শিখেই সৌদি আরবে যাওয়ার জন্য বা পৃথিবীর যে কোনো দেশে আপনি যান না কেন। এছাড়া আপনি যদি সৌদি আরবে গিয়ে বিজনেস করতে চান বা সৌদি আরবে কিভাবে যাবেন, কি পন্থায় গেলে আপনি ভালো থাকতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার হয়তোবা নাম্বার থাকে সেখান থেকে, বা আমার চ্যানেলের যে কোনো একটি জায়গায় আমার নাম্বার আছে সেখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে সরাসরি কল করে কথা বলতে পারেন। এছাড়া আপনি অবশ্যই আমাকে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন। আপনি যদি আমার এই ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কথা যদি সামান্যতম আপনার ভালো লেগে থাকে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন আপনার সুন্দর আঙুলটি দিয়ে। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আমার এই ভিডিও শেষ করতেছি। কথা হবে আবার অন্য কোনো টপিক নিয়ে। বিশেষ করে আমি সৌদি আরবের সংক্রান্ত যতটুকু আমার জানা বা বোঝা আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলতেছি। আমার এই চ্যানেলটির সাথে যে সকল ভাইরা সংযুক্ত আছেন তারা অবশ্যই জেনে থাকবেন। এছাড়া আপনি যদি আমার চ্যানেলটি আজ প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।